যাইব।
হাই বন্ধুরা, ঐশ্বর্য প্রাচুর্য পৃথিবীতে তোমাদের অনেক অনেক ভালোবাসা।
একবার বাতি লাগাইলাম। যা যা যা, তো দাদু আছে, যা।
তো বন্ধুরা দেখো, আজকে হলো মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি উপলক্ষে লুটের আয়োজন করা হয়েছে।
দেশো।
তো কীর্তন নিয়ে এখনই আসবে, যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখো দেখো, তাকাও, কীর্তন নিয়ে আসতেছে। তো তুমি নিয়ে লুট দিছ, যাও লুটের এখানে। এই যে মামা, তুমি লুট দিবে ঠাকুরের। নমো দাও, নমো দাও, নমো দাও ঠাকুরে, নমো। এই যে মাম্মা লুট দিবে। মাম্মা মেয়ের এখন 2 বছর গিয়ে 2.5 বছরের মধ্যে পড়তেছে। মাম্মা দুইবার দিছে, ছোট আছিল তখন। ওই দেখো, হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, নিফলে মনুষ্য জন যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝল রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এ হে মামা, এনে দাঁড়া দাঁড়া একটু, দুইজনে দাঁড়া একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরা দুইজন দাঁড় করো না। এই এরা একটু দাঁড় করো, দাঁড়া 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 দাঁড়া, ওই সাথে দাঁড়া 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 দাঁড়া, দুই বোনে দাঁড়া, একটু সরা, একটু একটু ইয়াটা লুটটা দেখা যাক। দে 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 দে, তাকা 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 তাকা, তুমি সরা, তাকা।
জুতাটা খুলে দে।
লুট দিয়া এরা দিয়ে দি, কোনটা দিব?
লোকটা দেয়, লোকটা আবার খাইতে পাগল হয়ে যাচ্ছে নাকি? দেখ দেখ।
এই যে লুট দিব, লুট লুট, মামা লুট দিব।
হ্যাঁ বাবা, হ্যাঁ জুতা লইছিল, জুতা।
হরে কৃষ্ণ। কত মানুষ, কত মানুষ। এই দেখো কত মানুষ, কত মানুষ, কত মানুষ। হরিনাম সংকীর্তনের লুট লুট চলছে। আর এই যে দেখো কীর্তনে কত মানুষ।